প্রিয় শিক্ষার্থীগণ, শিক্ষাগৃহ চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি আলোচনা করব ইতিহাস মাইনর প্রথম সেমিস্টারের জন্য এবং ইতিহাস মাইনর 2 দ্বিতীয় সেমিস্টারের একটি অন্যতম গুরুত্বপূর্ণ প্রশ্ন 20 নম্বরের। সেটি হলো হরপ্পা সভ্যতার প্রধান বৈশিষ্ট্যগুলির উল্লেখ সহ এই সভ্যতার পতনের কারণ উল্লেখ করো, অথবা হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা আলোচনা করো এবং এই সভ্যতার পতন কিভাবে হয়েছিল। এটা পুরোপুরি 20তেও আসতে পারে, আবার 10 + 10 এরকমভাবে আসতে পারে, অথবা দুটো প্রশ্ন আলাদা আলাদাভাবেও আসতে পারে 10 নম্বরে। পৃথিবীর প্রাচীনতম সভ্যতাগুলির মধ্যে অন্যতম সভ্যতা হল সিন্ধু সভ্যতা, যা ব্রোঞ্জ যুগীয় সভ্যতার একটি নিদর্শন স্বরূপ। আনুমানিক 3300 খ্রিস্টপূর্ব নাগাদ সিন্ধু নদ অঞ্চলে এই সভ্যতাটি গড়ে উঠেছিল বলে সভ্যতার নাম রাখা হয় সিন্ধু সভ্যতা। এই সভ্যতাকে হরপ্পা সভ্যতা হিসাবে অনেকে হরপ্পা সভ্যতা হিসাবেও অভিহিত করে থাকেন। পাকিস্তানের সিন্ধু প্রদেশ ছাড়া উত্তর দক্ষিণ বেলুচিস্তানে সিন্ধু সভ্যতার অস্তিত্ব লক্ষ্য করা যায়। হরপ্পার নগর পরিকল্পনা। হরপ্পা সভ্যতা ভারতীয় উপমহাদেশের প্রথম নগরায়িত সভ্যতা। হরপ্পা সভ্যতার প্রধান শহরগুলি হল হরপ্পা, মহেঞ্জোদারো, লোথাল, কলিবঙ্গান প্রভৃতি। হরপ্পার প্রতিটি শহর নগর পরিকল্পনা ছিল একই রকম। হরপ্পার নগর পরিকল্পনা নিম্নে আলোচিত হল। 1 নম্বর, দুর্গনগরী। হরপ্পা সভ্যতার প্রধান শহরগুলি ছিল আয়তাকার। প্রতিটি শহরের পশ্চিম ভাগে একটি উঁচু এলাকায় ছিল দুর্গ। এটি সম্ভবত ছিল সমাজের উচ্চ শ্রেণীর মানুষের আবাসস্থল। হরপ্পা ও মহেঞ্জোদারো দুর্গ ছিল ইটের পাঁচিল দিয়ে ঘেরা। কলিবঙ্গানে দুর্গ ও শহর দুটোই পাঁচিল দিয়ে ঘেরা। দুর্গের নিচে শহরের মূল এলাকা, এটি সাধারণ মানুষের আবাসস্থল। 2 নম্বর, রাস্তা। সিন্ধু সভ্যতা বিশেষ করে মহেঞ্জোদারো ও কলিবঙ্গানের প্রধান সড়কগুলি ছিল প্রশস্ত। রাস্তাগুলি 9 থেকে 14 ফুট চওড়া। অন্যান্য রাস্তাগুলি প্রধান রাস্তার সাথে সমকোণে প্রসারিত ছিল। রাস্তার পাশে সমান দূরত্বের ল্যাম্পপোস্টও স্থাপন করা হয়েছিল।
3 নম্বর, গৃহ নির্মাণ। নগরের বেশিরভাগ বাড়ি পোড়া ইট দিয়ে তৈরি ছিল, বিশেষ করে হরপ্পা ও মহেঞ্জোদারোতে। তবে লোথালে ও কালিবঙ্গানে রোদে পোড়ানো ইটের বাড়ি পাওয়া গেছে। প্রত্যেকটি বাড়ি ছিল প্রাচীর দিয়ে ঘেরা। সে সময় মানুষ একতলা থেকে তিনতলা পর্যন্ত বাড়িতে বসবাস করত। বাড়ির দরজা জানালা ছিল গলিপথের দিকে, বড় রাস্তার দিকে নয়। গলিপথের দিকে, বড় রাস্তার দিকে নয়। 4 নম্বর, জলনিকাশি ব্যবস্থা। হরপ্পা ও মহেঞ্জোদারোর জলনিকাশি ব্যবস্থা ছিল এক কথায় অপূর্ব। প্রতিটি রাস্তায়, এমনকি বেশিরভাগ গলিতেই 1 থেকে 2 ফুট গভীর নর্দমা ছিল। নর্দমার মাঝে মাঝে ম্যানহোল থাকত, সেখানে জলবাহিত আবর্জনা জমা হতো এবং পরে তা পরিষ্কার করা হতো। বাড়ির স্নানাগারের সাথে নর্দমার সংযোগ ছিল। 5 নম্বর, বৃহৎ স্নানাগার। মহেঞ্জোদারো শহরের উল্লেখযোগ্য স্থাপত্য কীর্তি হল দুর্গ এলাকায় বৃহৎ স্নানাগার। 180 গুণিতক 108 ফুট আয়তনের এই বৃহৎ স্নানাগারের কেন্দ্রস্থলে সাঁতার কাটার উপযোগী 39 ফুট লম্বা ও 23 ফুট চওড়া এবং 8 ফুট গভীর একটি জলাধার বা চৌবাচ্চা ছিল। স্নানাগারের ব্যবহৃত দূষিত জল ড্রেনের মাধ্যমে বের করে দেওয়ার ব্যবস্থা ছিল। কেউ কেউ মনে করেন ধর্মীয় উদ্দেশ্যে স্নানাগারটি নির্মিত হয়েছিল। 6 নম্বর, শস্যাগার। হরপ্পার কেন্দ্রস্থলে 51 গুণিতক 41 মিটার দীর্ঘ এক বিশাল শস্যাগার আবিষ্কৃত হয়েছে। শস্যাগারটি দুটি ব্লকে বিভক্ত। ব্লক দুটির মাঝখানে 7 মিটার লম্বা একটি বারান্দা ছিল। প্রতিটি ব্লকে 6টি করে হলঘর। হলঘরগুলিতে শস্য রাখা হতো। মহেঞ্জোদারোতেও একটি বড় শস্যাগার আবিষ্কৃত হয়েছে। প্রজাদের কাছ থেকে কর বাবদ আদায়কৃত শস্যের দ্বারা শস্য ভাণ্ডারে পূর্ণ করা হতো। সিন্ধু সভ্যতার নগর পরিকল্পনার গঠনশৈলী দেখে সহজেই অনুধাবন করা যায় এই সভ্যতার মানুষেরা গ্রামীণ জীবন পরিত্যাগ করে পরিকল্পিত নগর গড়ে তুলেছিল এবং সিন্ধু সভ্যতা ছিল তার সমকালীন মানব সভ্যতার একটি উন্নত সভ্যতা। আধুনিক নগর পরিকল্পনার ধারণা মূলত সিন্ধু সভ্যতা থেকেই প্রাপ্ত। বক্স দিয়ে শুরু করবে, এটা পতনটা হচ্ছে। সিন্ধু সভ্যতায় প্রাপ্ত বিভিন্ন প্রত্নতাত্ত্বিক উপাদানের উপর ভিত্তি করে প্রত্নতত্ত্ববিদদের অনুমান হরপ্পা সভ্যতার আনুমানিক 3300 থেকে 1750 খ্রিস্টপূর্বাব্দের মধ্যে গড়ে উঠেছিল। হরপ্পা সভ্যতা ছিল এক বিশাল প্রাণবন্ত সভ্যতা। ঐতিহাসিক দলিলের অভাব থাকায় এই প্রাণবন্ত সভ্যতা কী কারণে ধ্বংস হয়েছিল সে ব্যাপারে পণ্ডিতদের মধ্যে বিতর্ক আছে।
হরপ্পা সভ্যতার পতনের কারণ। হরপ্পা সভ্যতা পতনের কারণগুলিকে মোটামুটিভাবে তিন ভাগে ভাগ করা যায়। 1 নম্বর প্রাকৃতিক, 2 নম্বর অভ্যন্তরীণ, 3 নম্বর অন্যান্য কারণ। 1 নম্বর প্রাকৃতিক কারণ। হরপ্পা সভ্যতার পতনের জন্য অনেকে নিম্নলিখিত প্রাকৃতিক কারণগুলিকে দায়ী করে থাকেন। এই পয়েন্টের 1 নম্বর পয়েন্ট, জলবায়ুর পরিবর্তন। সিন্ধু সভ্যতায় অনেক সময় প্রচুর বৃষ্টিপাত হতো এবং অঞ্চলটি বন জঙ্গলে ভরা ছিল, কিন্তু পরবর্তীকালে নগর সভ্যতার প্রসারের জন্য ঘরবাড়ি তৈরি করতে প্রচুর ইটের প্রয়োজন ছিল। ইট পোড়াতে প্রচুর গাছপালা কাটতে হয়, ফলে সিন্ধু সভ্যতায় অনেক সময় বৃষ্টিপাত কমে যায় এবং জলবায়ু মানুষের প্রতিকূল হয়ে পড়ে। 2 নম্বর ভূমিকম্প। খনন কার্যের ফলে সিন্ধু সভ্যতায় হরপ্পা সভ্যতার ধ্বংসের 7টি স্তর পাওয়া যায়। সম্প্রতি আরও 2টি স্তর আবিষ্কৃত হয়েছে। প্রত্যেক ক্ষেত্রেই ধ্বংসের পর মানুষ পুনরায় শহর বা নগর গড়ে তুলেছিল। এইসব দেখে অনুমান করা যায় যে সিন্ধু সভ্যতায় বারবার ভূমিকম্পের ফলে হরপ্পা সভ্যতার পতন ঘটে। 3 নম্বর প্লাবন। হরপ্পা সভ্যতায় যে উন্নত জলনিকাশি ব্যবস্থা গড়ে তুলেছিল তার ফলে শহরের সমস্ত ময়লা জল ও আবর্জনা সিন্ধু নদীতে এসে পড়ত। ফলে সিন্ধু ও তার শাখা নদীগুলি ক্রমশ নাব্যতা হারিয়ে ফেলে, কারণ নদীর তলদেশে পলি ও আবর্জনা জমে অগভীর হয়ে পড়েছিল। বর্ষা বা অন্য কোনোভাবে জলোচ্ছ্বাস হলে প্রায়শই নদীর দুকূল প্লাবিত হয়। এই প্লাবন হরপ্পা সভ্যতার পতন ঘটায়। 2 নম্বর মেন পয়েন্ট, অভ্যন্তরীণ কারণ। হরপ্পা সভ্যতার পতনের জন্য অনেকে নিম্নলিখিত অভ্যন্তরীণ কারণগুলিকে দায়ী করেছেন। এই পয়েন্টের 1 নম্বর পয়েন্ট, নাগরিক জীবনের অবক্ষয়। হরপ্পার নাগরিক জীবন প্রথম দিকে উন্নত মানের হলেও পরবর্তীকালে নাগরিক জীবনের অবক্ষয় শুরু হয়। বৃহৎ অট্টালিকাগুলির স্থান অধিকার করেছিল পুরানো ইটের তৈরি বাড়ি। জল সরবরাহ ব্যবস্থা সংস্কারের অভাবে প্রায় ভেঙে পড়েছিল। বাণিজ্য মৃৎশিল্প তার পূর্ব গৌরব হারিয়েছিল। ফলে হরপ্পা সভ্যতা ধ্বংসের দিকে এগিয়ে গিয়েছিল। 2 নম্বর রক্ষণশীল মনোভাব। হরপ্পার অধিবাসীরা রক্ষণশীল মানসিকতার জন্য নতুন সংস্পর্শে এলেও নতুন কিছু শিখতে চায়নি। সুমের ও ব্যাবিলনের সঙ্গে যোগাযোগ ও ধাতুবিদ্যায় পারদর্শী হওয়ার সত্ত্বেও ভারী অস্ত্র নির্মাণের দিকে জোর দেয়নি। মধ্য এশিয়ার সঙ্গে যোগাযোগ থাকা সত্ত্বেও সেচ ব্যবস্থার উন্নতি ঘটায়নি। কৃষি ও বহির্বাণিজ্যের সম্প্রসারণের জন্য দিকে সেভাবে লক্ষ্য দেয়নি। এই রক্ষণশীল মানসিকতার জন্য হরপ্পা সভ্যতা ধ্বংসের দিকে এগিয়ে যায়।
3 নম্বর মেন পয়েন্ট, অন্যান্য কারণ। হরপ্পা সভ্যতার পতনের অন্যান্য গুরুত্বপূর্ণ কারণগুলি হল, এই পয়েন্টের 1 নম্বর পয়েন্ট, বর্বর সংস্কৃতি। অনগ্রসর অঞ্চলে হরপ্পা সংস্কৃতির প্রসার ঘটলে হরপ্পা সভ্যতায় অনগ্রসর অঞ্চলের বর্বর সংস্কৃতির প্রভাব পড়ে। ফলে হরপ্পা সংস্কৃতি দিনে দিনে জীর্ণ হয়ে পড়েছিল, সংস্কৃতি ভেঙে পড়েছিল, ফলে হরপ্পা সভ্যতা পতনের দিকে এগিয়ে যায়। 2 নম্বর, বহিঃশত্রুর আক্রমণ। ব্যাবিলন, মেসোপটেমিয়া বা অ্যাসিরীয় থেকে বহিঃশত্রুর আক্রমণ এবং মধ্য এশিয়া থেকে আগত আর্যদের সঙ্গে যুদ্ধ বিগ্রহ সিন্ধু সভ্যতা জনশূন্য হয়ে পড়ে এবং বহু অধিবাসী সিন্ধু সভ্যতা ত্যাগ করে আরও দক্ষিণ দিকে সরে যায়। মূল্যায়ন। পরিশেষে বলা হয় যে কোনো একক কারণে একদিনে হরপ্পা সভ্যতার পতন হয়নি। দীর্ঘদিন ধরে যেমন এই সভ্যতার বিকাশ ঘটেছিল, তেমনই আবার দীর্ঘদিন ধরে অবক্ষয় ঘটেছিল। হরপ্পা সভ্যতার ধ্বংসের পেছনে ঠিক কী কারণ ছিল আজও জানা সম্ভব হয়নি। তো ভিডিওতে বলে রাখি, এই যে প্রশ্নটি, এটা প্রশ্নটির যে প্রথম ভাগটা আছে হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা অথবা হরপ্পা সভ্যতার প্রধান বৈশিষ্ট্য, এটি যদি আলাদাভাবে 10 নম্বরে আসে বা 20-তে আসে তখন তোমরা এতটা করবে এবং এই জায়গাটা মূল্যায়ন পয়েন্ট করে দেবে। এটা যেহেতু একসাথে প্রশ্নের উত্তরটা করা হয়েছে তো সেই জন্য এটাকে মূল্যায়ন শেষে দেওয়া হয়েছে, তো এখানটা মূল্যায়ন দিয়ে দেবে যদি নগর পরিকল্পনা বা বৈশিষ্ট্যটা আলাদা করে প্রশ্ন আসে। আর সিন্ধু সভ্যতার পতন যদি আলাদা করে আসে তাহলে এখান থেকে শুরু করবে একেবারে শেষ পর্যন্ত। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, কোনো সমস্যা থাকলে কমেন্টে জানিও। আর যদি কেউ অনলাইন ক্লাস করতে চাও তাহলে ভিডিওর শুরুতে দেওয়া ফোন নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ করতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।